আগামী উনিশে নভেম্বর বুধবার মা তারার অশেষ কৃপায় অমাবস্যার শুভক্ষণে মহাহোমের এই মহান তিথিতে আমরা আবার একত্রিত হতে চলেছি তারাপীঠের পবিত্র মহাশ্মশানে। এই দিনটি শুধু একটি আচার নয়, এটি আমাদের আত্মার পরিশুদ্ধির এবং মা তারার চরণে সম্পূর্ণ আত্মসমর্পণের এক মহাসুযোগ। মা তারা, যিনি করুণাময়ী, ভয়ঙ্করী ও মুক্তিদায়িনী, সেই দেবীর অনন্ত শক্তি এই মহাহোমের মাধ্যমে আমরা আহ্বান করব। এই অনুষ্ঠানের আগুনে দগ্ধ হবে অহংকার, লোভ, ক্রোধ আর উদ্ভাসিত হবে আত্মার জ্যোতি। আমি সকল ভক্তকে আহ্বান জানাচ্ছি, এই দিনে হৃদয় উজাড় করে, বিশ্বাস নিয়ে, মায়ের নাম জপ করে মা তারার পবিত্র শক্তির সান্নিধ্যে আসুন। মায়ের কৃপায় সমস্ত বাধা, অন্ধকার ও দুঃখ বিলীন হোক। মনে রাখবেন, মহাহোম শুধু বাহ্যিক অগ্নি নয়, এটি আমাদের অন্তরের আগুন, যে আগুন জাগ্রত হলে আত্মা পায় মুক্তি আর হৃদয় পায় শান্তি। মা তারার কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। জয় মা তারা, জয় গুরু বামদেব। আশীর্বাদক শ্রী উমানন্দ জি মহারাজ।